কোনো সমস্যা?
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না। নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, তোমার কি মনে হচ্ছে? কি ভাবা উচিত তোমাকে? আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো এক।
তুই এগুলা কি করতেছস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
আমি শেষ হয়ে গেছি। লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি। ভাই আমি কি করবো, আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না ভাই।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না। হাই মিনি, এটা ওর জন্য।
এটা অথই আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলায় থাকে।
আপনি বিড়াল ভয় পান না?
ওমা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি? কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলবেন না? জানেন না, ওর মতোই আমার একটা বাবু ছিল। ও হারায় যাওয়ার পর আমি এত কাঁদছিলাম।
তারপর
আমি যাই তাহলে, কাল দেখা হবে। Thank you. আজকে তোমার ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না, বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো।
তুমি যে ভালোবাসাগুলো পাওনি, একটা সময় দেখবা এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে।
ব্রিজ থেকে লাফ দিতে গেছেন? সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number.
তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি?
যাবো, আমার তো যাবার কোনো জায়গা নেই। আমার কিছুই ঠিক নাই নীরব। ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে। ও তো আমাকে একটা ভুয়া কেসে ফাঁসাই দিছিল, একটা চিটার ছিল।
যা হবার তো হয়েই গেছে না, ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে?
উনি কি?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা।
এই চলো তো।
এই ব্যথার শহরের অলিগলির নুড়ি পাথরগুলোর এক একটা।